কি মুভি আপু? কি মুভি?
দরদ।
আপু কি মুভি? কি মুভি?
স্ত্রী স্ত্রী।
কি মুভি?
দরদ।
দরদ। ভাই কি মুভি?
দরদ দরদ দরদ।
ভাইয়া কি মুভি?
গ্ল্যাডিয়েটর।
ভাইয়া কি মুভি আপু?
গ্ল্যাডিয়েটর।
কি মুভি আপু? ভাইয়া কি মুভি?
দরদ।
দরদ। কি মুভি?
দরদ।
দরদ। কি মুভি ভাই?
দরদ।
কি মুভি?
দরদ দরদ।
ভাইয়া কি মুভি দেখতে যাচ্ছেন?
দরদ।
আপু কি মুভি?
দরদ।
দরদ।
হ্যাঁ।
মুভি
কি এটা? দরদ দরদ।
কি মুভি?
দরদ।
দরদ।
অনলি শাকিব খান।
আপু কি মুভি দেখতে যাচ্ছেন? আপু কি মুভি দেখতে যাচ্ছেন?
গ্ল্যাডিয়েটর।
বাংলা মুভি দেখা হয় না?
দেখা হয়, কিন্তু মানে সিনেপ্লেক্সে এসে দেখা হয় না অত।
এমনি আপনার বাংলা মুভি দেখা হয়?
মাঝে মাঝে।
শাকিব খানের তুফান দেখছিলেন?
না।
আচ্ছা, আজকে একটা বাংলা মুভি মুক্তি পেয়েছে, এটা কি জানেন?
জি।
কি মুভি বলেন?
দরদ।
দরদ। হিন্দি, তামিল, বাংলা, এটা কি জানেন যে তিনটা ভাষায় মুক্তি পেয়েছে?
না।
এবং বিশ্বের আরো বাইশটা দেশে চলতেছে একই টাইমে, বাংলাদেশ ছাড়া আরো বাইশটি দেশে একই দিনে মুক্তি পেয়েছে, এটা কি জানতেন?
না না, ওটা দেখতে আসি নাই। ওই
না, বুঝতে পারছি দেখতে আসেন না, কিন্তু জানতেন কিনা?
না।
এই কোনো বাংলা সিনেমা এই প্রথম প্যান ইন্ডিয়া হিসেবে মুক্তি পেল এবং বিশ্বের আরও বাইশটি দেশে মুক্তি পেল শাকিব খানের এই কোনো বাংলা সিনেমা। তো আপনি একজন বাংলাদেশি মানুষ হিসেবে ব্যাপারটা শুনে কেমন লাগতেছে আপনার?
It's a good news, good thing.
আপনার কাছে কেমন লাগে?
ভালো লাগছে। আর বিষয়টা আসলে গর্বের আমাদের দেশের জন্য যে আমাদের দেশের মুভি আস্তে আস্তে এত ভালো মানে উন্নত হচ্ছে।
আচ্ছা, এই আপনারা মনে হয় বাংলা মুভি একটু কম দেখেন, তাই তো? একটু কম মনে হয় দেখেন না,
বাংলা মুভি দেখতে বলতে হচ্ছে গিয়ে পোড়ামন টু এইটা দেখা হয়েছে, দেন আরো এই টাইপের না আসলে।
এই টাইপের মুভি দেখা হয়েছে। আচ্ছা, এই যে শুনলেন যে আমার কাছ থেকে শুনলেন তিনটা ভাষায় মুক্তি পেল এবং বাইশটি দেশে বাংলা ছাড়া, তো এখন মনে হচ্ছে না যে বাংলা মুভির একটু মান ভালো হচ্ছে, দেখা যায় বা দেখার মতো, এরকম কি মনে হয়?
জি, যদি দেখি যে আরো কোয়ালিটি ভালো হচ্ছে, রিভিউ ভালো দেখা যায় বিভিন্ন জায়গায়, তাহলে হয়তো দেখবো সামনের দিকে আরো বেশি।
জেদ, দীপ আর শাকিব খান, এই তিনজনের ভিতরে আপনার কাছে কাকে সবচাইতে বড় সুপারস্টার মনে হয় বর্তমানে?
Number one Shakib Khan.
না, আপনার কাছে যেটা
অ্যাকচুয়ালি আমার ধারণা নাই বলতে
ধারণা নাই,
ভারতীয় বাংলা মুভিও তো আমাদের অত দেখা হয় না।
মুভি অত দেখা হয় না। ভারতীয় বাংলাও অত দেখি না।
মানে হ্যাঁ আইডিয়া করতে পারতেছেন না।
হ্যাঁ। না।